আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। দূরে কাছে বিশ্ব জুড়ে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে ইসলামিক মোবারকবাদ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। মনে রাখতে হবে যে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্য হাদিসে বলেন যে যদি কোনো মানুষের নামাজ ঠিকমতো হয়, নামাজের হিসাব থেকে রেহাই পায়, বাকি অন্যগুলা হিসাব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে রেহাই দিলে দিতে পারে। এই জন্য আমাদের দুনিয়ার জীবনে নামাজ আমাদের উপর ফরজ। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজের এক ওয়াক্ত নামাজও আমাদের কাছ থেকে চলে না যায়, বিশেষ করে আসরের নামাজ। এই আসরের নামাজ আমাদের কাছ থেকে অনেকের কাছ থেকেই চলে যায়। আসর আর এবং ফজর এই দুইটা নামাজের দিকে আমাদের বেশি গুরুত্ব দেওয়া উচিত। আমরা যেন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহকারে পড়তে পারি। আর এই নামাজই আমাদের নিয়ে যাবে জান্নাতে, নামাজই আমাদেরকে মহান মালিকের নিকটবর্তী করে দেবে। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে, আল্লাহুম্মা আমিন।